আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো। আমাদের মধ্যে অনেকে আছেন যারা ফিট থাকতে পছন্দ করি কিংবা নিজেকে ফিট দেখতে পছন্দ করি। আবার অনেকে আছেন ফ্যাট লুজ করতে যাচ্ছি, কারণ শরীরে অনেক বেশি ফ্যাট হয়ে গিয়েছে এবং ফ্যাটের কারণে অনেক সমস্যা হচ্ছে। আবার অনেকে বডি বিল্ডিং করতে যাচ্ছি। তো আমাদের মধ্যে অনেকে ধারণা যে এই যে ফিটনেস গোল অ্যাচিভ করতে গেলে আমাকে জিমে যেতে হবে। তো এটা নিয়ে আমি আজকে আসলে মানে ডিসকাশন করবো। মানে আমার পয়েন্ট অফ ডিসকাশন হচ্ছে আসলে ফিট থাকার জন্য, আমার ফিটনেস গোল অ্যাচিভ করার জন্য জিমে যেতে হবে কিনা। তো আসলে জিমে যা যদি আপনি যান তাহলে সেটা সবথেকে ভালো, অবশ্যই ভালো। যদি আপনার আপনার যদি সময় থাকে বা আপনার যদি ব্যস্ততা কম থাকে তাহলে আপনি অবশ্যই জিমে যাবেন। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে জিমে যাবেন, কারণ জিম হচ্ছে একটা এনভায়রনমেন্ট, এটা হচ্ছে একটা একটা কাইন্ড অফ, আমি বলবো যে এটা বিশ্ব একটা বিদ্যালয়ের মতো। কারণ ওখানে গেলে আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন, ট্রেনার পাবেন, ওখানে অনেক মেশিন, অনেক ডাম্বেল, বারবেল, অনেক কিছু আপনি একটা ছাদে তলা পাবেন। ফলে এটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। বাট এইটা এখন আপনি ধরেন সময়ের কারণে বা বিভিন্ন কারণে হয়তো আপনি যেতে পারছেন না, তাহলে আপনি কি করবেন? তাহলে আমি বলবো আপনি অবশ্যই এই যে আপনি ফিটনেসগুলো অ্যাচিভ করার জন্য আপনি বাসাতেই কিন্তু করতে পারেন। কারণ হচ্ছে এই যে আপনি বাসা থেকে যে জিমে যাবেন, হয়তো যাওয়া আসা আপনি হয়তো বিশ মিনিট বিশ মিনিট চল্লিশ মিনিট আপনি শেষ হয়ে যাবে। এই চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু বাসাতেই কিন্তু আপনি এই ওয়ার্কআউট বা এক্সারসাইজ কিন্তু আপনি করতে পারবেন। তো এটার জন্য আপনার যেটা লাগবে সেটি হচ্ছে সেটা হচ্ছে একটা বারবেল, বারবেলের সাথে কয়েকটা ওয়েট প্লেট এবং কয়েক জোড়া ডাম্বেল। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এরকম একটা বারবেল আপনি যে কোনো অনলাইন শপ থেকে আপনি কিনে নেবেন। এরকম একটা বারবেল, সঙ্গে এরকম এক জোড়া ডাম্বেল বা কয়েক জোড়া ডাম্বেল বিভিন্ন ওজনের, মানে ওজনের যাতে সেগমেন্টেশনগুলি থাকে, মানে পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, তাহলে আপনি বিভিন্ন ভেরিয়েশন ওয়ার্কআউটগুলি করতে পারবেন। আর বারবেলের সাথে কিছু ওয়েট প্লেট লাগবে বিভিন্ন ওজনে, তো এটা আপনি সহজেই কিন্তু কিনে নিতে পারছেন। তো আপনি যদি এটা কিনতে পারেন এবং এটা আপনি বাসাতেই খুব সহজেই কিন্তু করতে পারবেন। এবং আমি বলবো যে জিমে যত রকম ওয়ার্কআউট আছে ম্যাক্সিমামই কিন্তু ডাম্বেল বারবেল রিলেটেড, মানে এগুলি দিয়ে ম্যাক্সিমাম ওয়ার্কআউট হয়। এবং জিমে যত ওয়ার্কআউট হয় তার সেভেন্টি পার্সেন্টই আপনি ঘরে এই ডাম্বেল বারবেল দিয়ে কিন্তু করতে পারবেন। কারণ একটা কথা মনে রাখেন যে আমাদের একটা সময় যেমন নাইনটি ফিফটি নাইনটি ফিফটি বা নাইনটি সিক্সটির দিকে কিন্তু আসলে যে জিমগুলি ছিল ওখানে কিন্তু এত বেশি মেশিন ছিল না। তখন এই মেশিনগুলি ম্যাক্সিমামই হচ্ছে লোকাল ফ্যাক্টরি তৈরি করা হতো। তো তখনকার যারা বডি বিল্ডার ছিল বা যারা ওয়ার্কআউট করতো তারা মূলত কিন্তু ডাম্বেল বারবেল ভেরিয়েশন ওয়ার্কআউটগুলি কিন্তু বেশি করতো এবং এই জন্য কিন্তু তারা এখনও কিন্তু আইডল আমাদের সবার জন্য। তো এখন আসলে জিম এসেছে, অনেক জিম মাশাআল্লাহ, অনেক ভালো ভালো জিম আসে আছে, ভালো ভালো মেশিন আছে। তো এখন জিমগুলো অনেক বেশি ভালো। তো আপনি এই যে একটা এই যে এক জোড়া ডাম্বেল এবং বারবেল যে থাকে, তাহলে আপনি আমি যেটা বললাম যে আপনি ম্যাক্সিমাম ওয়ার্কআউট কিন্তু আপনি বাসাতে করতে পারবেন। যেমন ধরেন আমি কিছু উদাহরণ দিই, যেমন আপনি আপনি বার্বেল দিয়ে, বার্বেল কিংবা ডাম্বেল দিয়ে আপনি পায়ের ব্যায়াম করতে পারবেন, আপনি চেস্টের ব্যায়াম করতে পারবেন, শোল্ডার ব্যায়াম করতে পারবেন, আর্মসের ব্যায়াম করতে পারবেন, ব্যাক মাসেল ব্যায়াম করতে পারবেন। আমি কিছু উদাহরণ দিই তাহলে আপনাদের জিনিসটা ক্লিয়ার হবে। যেমন বার্বেল কিংবা ডাম্বেল দিয়ে আপনি পায়ের কিছু ব্যায়ামের কথা আমি বলি। যেমন বার্বেল দিয়ে আপনি পায়ের কি কি ব্যায়াম করতে পারবেন, সেটা হচ্ছে barbell back squat, barbell front squat, এটা ডাম্বেল দিয়ে করতে পারেন। তারপর হচ্ছে বার্বেল কিংবা ডাম্বেল লাঞ্জেস করতে পারবেন, এগুলি হচ্ছে আপনার কোয়াড মাসেলের জন্য, কোয়াড মাসেল হিট করবে। তারপরে আছে আপনার বুলগুলি বুলগেরিয়ান স্প্লিট স্কোয়াট করতে পারেন, এটা আপনি কোয়াড মাসেলের জন্য। এটা দিয়ে আপনি হ্যামস্ট্রিং মাসেল হিট করতে পারবেন, যেমন আরডিএল করতে পারেন, বার্বেল কিংবা ডাম্বেল রোমানিয়ান ডেডলিফট যেটাকে বলা হয় আরডিএল। এটা দিয়ে আপনি সুমো স্কোয়াট করতে পারেন, এটা আপনি কোয়াড মাসেল হিট করবে। আপনি আপনার যে ছোট যে কাপ মাসেল, কিন্তু এই ডাম্বেল বারবেল দিয়ে আপনি কাপ মাসেল হিট করতে পারবেন। তাহলে দেখেন এই ডাম্বেল বারবেল দিয়ে কিন্তু আপনার টোটাল লেগসের অনেক ওয়ার্কআউট কিন্তু হয়ে গেল। এবার আসেন আপার বডি। আপার বডিতে ধরেন চেস্টের অনেক ব্যায়াম আপনি করতে পারবেন ডাম্বেল বারবেল দিয়ে। যদিও আমি বলছি আপনি হয়তো বাসাতে হয়তো আপনি যে বেঞ্চ না, একটা বেঞ্চ থাকে তাহলে ভালো হয়, বেঞ্চ না থাকলে সমস্যা নাই। যেমন আপনি ফ্লোরে বসে শুয়ে আপনি barbell bench chest, barbell barbell floor chest press করবেন, ঠিক আছে। তারপরে ডাম্বেল ফ্লাই করতে পারেন, কিংবা আপনি পাটা পাটা একটু নিচে দিয়ে আপনার ব্যাকটা একটু উঠিয়ে দিয়ে আপনি ইনক্লাইন ফ্লাই করতে পারেন, ডিক্লাইন ফ্লাই করতে পারেন, ঠিক আছে। আপনি পুল ওভার করতে পারেন, আপনি চেস্ট চেস্ট মাসেল হিট করার জন্য আপনি পুল ওভার করতে পারেন। তারপর আপনি পুশ আপ দিতে পারেন, আপনি হয়তো ওয়েটেড পুশ আপ দিতে পারেন, আপনি কাঁধে আপনি কিছু ওয়েট নিয়ে ওয়েটেড পুশ আপ দিতে পারেন। তো এটা এগুলো কিন্তু চেস্টের ব্যায়াম। এবার ব্যাক মাসেলের ব্যায়াম বলি। ব্যাক হচ্ছে বিগ মাসেল। এই ব্যাক মাসেলে কিন্তু আপনি বারবেল বেন্ট ওভার রো, এটা হচ্ছে আন্ডার হ্যান্ড ওভার হ্যান্ড দুটোতে করতে পারেন। তারপর হচ্ছে ডাম্বেল ওয়ার্ম ডাম্বেল রো করতে পারেন, বা double handed double handed barbell bent over row করতে পারেন। এটাতে আপনি এটাতেও আপনি পুল ওভার করতে পারেন ব্যাক মাসেলের জন্য। তারপর এটাতে আপনি ডেড লিফট করতে পারেন, কিন্তু অসাম এক্সেস ডেড লিফট। তাহলে আপনি ব্যাক মাসেল হয়ে গেল। এরপর আছে শোল্ডার মাসেল। শোল্ডারের আপনি অনেক ব্যায়াম করতে পারবেন, যেমন বারবেল বা ডাম্বেল দিয়ে ডাম্বেল বারবেল ওভারহেড প্রেস করতে পারেন, আনলোড প্রেস করতে পারেন, তারপরে শ্রাগ করতে পারেন, সাইড ল্যাটারাল রাইজ করতে পারেন, রেয়ার ডেল্ট রেজ করতে পারেন, এর আপরাইট রো করতে পারেন। এরকম অসংখ্য ব্যায়াম কিন্তু আপনি দেখেন শুধু ডাম্বেল বারবেলতে কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এরপর হচ্ছে আর্মসের ব্যায়াম। আপনি আর্মসের আপনি যেমন বাইসেপ বাইসেপ কার্ল করতে পারেন, ডাম্বেল কার্ল করতে পারেন দাঁড়ায়, তারপরে বারবেল আপনার হ্যামার কার্ল করতে পারেন, তারপরে হচ্ছে স্পাইডার কার্ল করতে পারেন, বারবেল স্পাইডার স্পাইডার কার্ল করতে পারেন, তারপর কনসেন্ট্রেশন ডাম্বেল কনসেন্ট্রেশন কার্ল করতে পারেন বাইসেপের জন্য। ট্রাইসেপের জন্য আপনি ডাম্বেল কিংবা বারবেল ওভারহেড এক্সটেনশন করতে পারেন, ওয়ার্ম আর্ম ডাম্বেল এক্সটেনশন করতে পারেন, তারপরে হচ্ছে আপনি বেঞ্চ ডিপস করতে পারেন, ঠিক আছে। আপনি পায়ে কিছু ওয়েট নিয়ে আপনি বেঞ্চ ডিপস করতে পারেন। আপনি হয়তো বাসায় বাসায় হয়তো যদি আপনার বাসায় কোনো বেঞ্চ থাকে তাহলে হেল্প হবে, নাহলে আপনি চেয়ার চেয়ারে কিংবা আপনি খাটের খাটের পিছনে হাত দিয়ে কিন্তু করতে পারেন, ঠিক আছে। তাহলে এই গেল পুরো ফুল বডি ওয়ার্কআউট। আপনি অ্যাপসে ব্যায়াম করতে পারেন, আপনি লাঞ্চ আপনি সিট আপ করতে পারেন, ওয়েটেড সিট আপ, ওয়েট নিয়ে ওয়েটেড ওয়েটেড সিট আপ করতে পারেন, লেগ রাইজেস করতে পারেন, ক্রাঞ্চেস করতে পারেন, আপনার হাতে একটা ওয়েট নিয়ে ওয়েটেড ক্রাঞ্চেস করতে পারেন। তাহলে আপনি দেখেন এরকম প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা, আমি মোটামুটি মনে হয় পঁচিশ থেকে তিরিশটা ওয়ার্কআউটের কথা বলেছি, আরও হয়তো আমার এখন মনে পড়ছে না। এরকম আপনি চল্লিশ থেকে পঞ্চাশটা ওয়ার্কআউট কিন্তু আপনি বাসাতে করতে পারেন। দেখেন কত মানে অসম্ভব একটা ব্যাপার। অথচ আমরা অনেকে মনে করছি যে না জিমে যেতে হবে, জিমে না গেলে আমি পারবো না, আবার আমি সময় করতে পারছি না, এই জন্য কিন্তু আমার ওয়ার্কআউটটা থেমে গিয়েছে, হ্যাঁ, বা আমি আমার ফিটনেস গোলটা অ্যাচিভ করতে পারছি না। তো এই জন্য যারা খুবই ব্যস্ত তারা অবশ্যই এই ওয়ার্কআউটগুলো আপনারা বাসায় করতে পারবেন। এবং এটার জন্য অবশ্যই যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ধৈর্য শক্তি এবং আপনার ইচ্ছা। তো এই যে ওয়ার্কআউটগুলি বললাম, এগুলো নিয়ে আপনি একটা রুটিন তৈরি করবেন, সপ্তাহে কয়দিন করবেন, কতক্ষণ করবেন, কি কি ওয়ার্কআউট করবেন এবং সেগুলির রেপিটেশন কি হবে, কয়টা সেট দিবেন, এগুলি নিয়ে আপনি টোটাল একটা ব্যাটেল প্ল্যান করতে হবে। এই ব্যাটেল প্ল্যান করার পরে দেন আপনি খুব ভালোভাবে আপনি বাসার যে কোনো জায়গায় কিংবা ছাদে বা বাসার ছোট্ট একটা জায়গাতেও কিন্তু আপনি এটা করে ফেলতে পারেন, ঠিক আছে। আপনি চল্লিশ থেকে পঞ্চাশ বা এক ঘন্টার মধ্যে কিন্তু ফুল ওয়ার্কআউট কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং অনেকে আছে কিন্তু এই বাসায় ওয়ার্কআউট করে কিন্তু তাদের অনেক ভালো বডি বানিয়েছেন বা তাদের অনেক ভালো ফ্যাট লুজ করেছেন। আসলে ফ্যাট লস, বডি বিল্ডিং যেটা বলেন না কেন, এটার জন্য আসলে শুধু ইচ্ছা শক্তিটা দরকার। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে আসলে জিমে যাওয়া দরকার নাই। আমি আপনাদের আমি এটা মানে হলফ করে বলছি, আসলে ফিট থাকার জন্য জিমে যাওয়া দরকার নেই। ফিট থাকার জন্য আপনার ইচ্ছা শক্তি দরকার, আর ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে আপনি আজকে আমি যে টিপসটা দিলাম এভাবে করে আপনারা বাসায় কিন্তু এইভাবে ওয়ার্কআউট কিন্তু শুরু করতে পারেন। তো এটা ছিল আমার আজকে ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে বা যদি কমেন্টস থাকে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে লিখবেন, আমি অ্যান্সার করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।